তো বন্ধুরা, আমি আজ আপনাদেরকে আজকে শেখাবো AI video ব্যবহার করে, এআই ওয়েবসাইট ব্যবহার করে আপনারা কিন্তু ফ্রিভাবে কীভাবে ভিডিও বানাতে পারবেন। আপনার কোনো ফেস দেখাতে হবে না, আপনার কোনো ভয়েস ওভার করতে হবে না, আপনি জাস্ট খালি আপনার টাইপ করে দেবেন, ওইটাই কিন্তু আপনার ভয়েস ওভার করে দিয়ে দেবে। আর আপনি কিন্তু একটা ক্যারেক্টার সিলেক্ট করে কিন্তু আপনি ভিডিও বানাবেন, কিন্তু রিলস শর্ট ভিডিও বানাতে পারবেন, লং ভিডিও বানাতে পারবেন না। তো আপনাদেরকে আমি শেখাবো হয়তো ইনস্টাগ্রামে রিলস, ফেসবুকের রিলস, ইউটিউবের শর্ট ভিডিও, এইগুলো কিন্তু আপনি আপলোড করতে পারবেন। আপলোড করে কিন্তু আপনি মাসে লাখ টাকা কিন্তু ইনকাম করতে পারবেন অতি শীঘ্রই সহজে। কোনো আপনার টেনশন করা লাগবে না, মাত্র পাঁচ মিনিটে কিন্তু ভিডিও বানাতে পারবেন, আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। তো আমি আপনাদেরকে শেখাবো কীভাবে ভিডিও বানাবেন। বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেরি না করে চলুন ভিডিও স্টার্ট করি। কিন্তু টাইপ বক্সে আপনাকে কিন্তু টাইপ করতে হবে। তো আপনি আমি আপনাদেরকে টাইপ করতে গেছি মেসেজে গিয়ে, আপনি মেসেজে কী লিখবেন হয়তো আপনার ব্যক্তিগত কথা। তো আমি আপনাদের শেখানোর জন্য কিছু একটা এক্সাম্পল আমি লিখবো, সেটা কিন্তু আমি অডিওতে আমি এক্সপ্লোর করবো। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে শিখবো কিভাবে আপনার টাইপ করবেন। হয়তো আপনার মেসেজ বক্সে গিয়ে টাইপ করতে পারবেন, হয়তো আপনি গিয়ে কিন্তু আপনি টাইপ করতে পারবেন, যে কোনো টাইপ করবেন। হয়তো আপনি ইংরেজি টাইপ করবেন, হয়তো বাংলাতে টাইপ করবেন, ওটা কিন্তু আপনার অডিওতে এক্সপ্লোর করে আমরা দিয়ে দিব। আমি আমি আপনাদেরকে পুরোভাবে আমি শিখিয়ে দেবো কীভাবে ভিডিওটা বানাবেন, ক্রিয়েট করবেন কীভাবে নতুন করে। তো আমি আপনাদেরকে শেখাবো এখন কিভাবে ভিডিও ক্রিয়েট করবেন। আমি আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি কিভাবে টাইপ করবেন। আমি প্রথমত আমি টাইপ করছি। তো এখানে আমি ইয়েতে হোয়াটসঅ্যাপে গেছি। আপনার হয়তো হোয়াটসঅ্যাপে বা কিন্তু আপনার যদি টাইপ করার যদি অপশন থাকে, হয়তো আপনার কোন ধরনের অ্যাপ যদি থাকে সেখানে কিন্তু টাইপ করে কপি করে কিন্তু ওখানে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে কপি করার জন্য জাস্ট দেখানোর জন্য আমি আপনাদেরকে বলছি। তো এখানে আমি আমি টাইপ করব। তো বন্ধুরা, আমি জাস্ট আমি এখানে আমি এখানে লিখে দিলাম। তো এখানে কিন্তু আপনারা কপি করবেন। আমি এই টেক্সটটা আমি কপি করার জন্য আপনাকে বলেছি। তো জাস্ট আপনি কপি করবেন। তারপরে এখানে মেন কাজ হচ্ছে আপনার গুগলে গিয়ে করতে পারবেন, হয়তো আপনার গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে কিন্তু আপনি এটা এই কাজটা করতে পারবেন। তো আমি আপনাদেরকে সহজ হবো সেই জন্য আমি আমি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে কিন্তু আপনাদেরকে আমি দেখে দিচ্ছি। তো আমি আমার গুগল ক্রোম ব্রাউজারে আমি ওপেন করলাম। তারপর আপনাকে নিউ ট্যাব ওপেন করে নেবেন। আপনি এখানে সার্চ করে দেবেন ইলেভেন ল্যাব। তো আমি আপনাদেরকে সার্চ করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আকারটা এসে গেছে। আমি এখানে ক্লিক করলাম। তারপরে আপনার ফার্স্ট যেটা ওয়েবসাইট ওপেন হবে না, যেটা লিঙ্ক আসবে ওই ওয়েবসাইটে কিন্তু আপনি ক্লিক করতে হবে। তো আমি আপনাদেরকে ওই ওয়েবসাইটে ফার্স্ট যেটা আসছে সেটা কিন্তু সেটাকে আমি ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে এখানে কোনো লেখার কোনো অপশন আছে, এখানে আপনি টাইপ করার অপশন আছে। হয়তো আপনি যদি এখান এখান থেকেও টাইপ করতে পারবেন, আর আপনার যদি কোনো ধরনের লেখার বক্স যদি থাকে সেখানে কিন্তু টাইপ করে কিন্তু আপনি এখানে পেস্ট করে দিতে পারবেন, অতি শীঘ্র কিন্তু হয়ে যাবে। তো আমি যেটা কপি করে নিয়েছিলাম টাইপটা, ওই ওইটা কিন্তু আমি এখানে পেস্ট করে দিব। তো বন্ধুরা, আমি এখানে পেস্ট করে দিলাম। এখন আমি প্লে করব, আমি অডিওটা আমি প্লে করবো কিভাবে হয় এটা। তো আমি আপনাদেরকে প্লে করে শোনাচ্ছি অডিওটা। আমি যে যা লিখে দিচ্ছি সব কিন্তু এখানে বলে দিব অডিওতে।
তো একটু টাইম নেবে।
আমি আমার বন্ধুকে ভালোবাসি আমার জীবনের থেকে বেশি।
তো বন্ধুরা শুনতে পাচ্ছেন এই ধরনের কিন্তু অডিওটা এক্সপোর্ট হয়ে গেছে। আমি এখানে এখানে ডাউনলোড করবো, ডাউনলোড করে আমি ক্যারেক্টার সিলেক্ট করবো। আমি আপনাদেরকে এই ভিডিও এই ভিডিও আপনারা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে পারবেন, দেখতে থাকেন, কিছু একটা শিখতে পারবেন। তো এখানে দেখেন ডাউনলোড করার অপশন আছে, আমি ডাউনলোড করে নিলাম। আমার দেখেন অডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আমি ক্রোম ব্রাউজারে গিয়ে কিন্তু আমি নিউ ট্যাব ফেরা ওপেন করতে হবে। তো আমি এখানে থ্রি ডটে ক্লিক করলাম, তারপরে দেখতে পাচ্ছেন নিউ ট্যাব, আমি নিউ ট্যাবে ওপেন করলাম। তারপরে এখানে আপনি নতুন করে একটা ওয়েবসাইট সার্চ করতে হবে। তো এখানে আপনি সার্চ করবেন স্টুডিও ডট ডিআইডি। তো আমি এখানে সার্চ করে আপনাদেরকে দেখা দিচ্ছি studio dot D I D I D I D. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা ওয়েবসাইট আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম যেটা ওয়েবসাইট এসেছে সেটার মধ্যে কিন্তু আপনি ক্লিক করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টুডিও ডিআইডি, এই ধরনের ওয়েবসাইটে কিন্তু ফার্স্ট যেটা আসবে আসবে সেটাকে আপনি ক্লিক করে নেবেন। তো আমি এটাকে ক্লিক করে নিচ্ছি, আপনারা কিন্তু ক্লিক করে নেবেন, অতি শীঘ্রই কিন্তু ভিডিও বানাতে পারবেন। তারপরে আপনি কি ডেস্কটপ সাইট কিন্তু ওপেন করে নিতে পারবেন। এটা কিন্তু অত সহজ হবে, হয়তো আপনার কম্পিউটারের মতন কিন্তু হয়ে যাবে মোবাইলটা। তো এখানে ডেস্কটপ মোড অপশন সাইটটা আমি ক্লিক করে নিলাম। তারপরে আপনি কিন্তু একটা আইডি নিয়ে লগ ইন করতে হবে, হয়তো না থাকে কিন্তু লগ ইন করতে হবে। তো বন্ধুরা তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট ভিডিও, আপনি ক্রিয়েট ভিডিও অপশনে কিন্তু আপনার ক্লিক করতে হবে। আপনি যদি নতুন করে ভিডিও বানাতে চান তো আপনাকে ক্রিয়েট ভিডিও অপশনটাকে ক্লিক করে নেবেন। তো আমি আপনাদেরকে ক্লিক করে দেখা দিচ্ছি। এখানে ক্রিয়েট ভিডিওতে অপশন ক্লিক করলেন, তারপরে কিন্তু আপনার ক্যারেক্টার চুজ করতে হবে, আপনার কোন ক্যারেক্টারটা ভালো লাগে। অনেকটা কিন্তু ক্যারেক্টার আছে, আমি হয়তো আমি ইন্ডিয়াতে বানাই, সেটা আমি ইন্ডিয়ার মতন একটা ক্যারেক্টার নেবো, হয়তো কি যেন বুঝতে না পারে। তো আমি আপনাদেরকে দেখার জন্য আমি একটা ক্যারেক্টার সিলেক্ট করছি, আপনারা করে নেবেন আপনার পছন্দের মতন। এই ক্যারেক্টারটাকে আমি নিয়ে নিলাম। তো বন্ধুরা আমার হিসাব মতন আমি এক ক্যারেক্টার একটা চুজ করে নিচ্ছি, আপনার পছন্দ মতন আপনি একটা ক্যারেক্টার চুজ করে নেবেন। তারপরে আপনি অডিও যেটা ডাউনলোড করেছেন সেই অডিওটা কিন্তু এখানে আপলোড করে দিবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অডিও আপলোড, এখানে অডিও আপলোডটা করে দিবেন, যেটা আপনি ডাউনলোড করে রেখেছিলেন সেটা কিন্তু এখানে আপলোড করে দিবেন। তো আপনি আপলোড করার জন্য ফাইলে চুজ করে নিলাম, ফাইলে যাব। তো বন্ধুরা এখানে আমি অডিও ডাউনলোড করার জন্য অডিওতে অপশন ক্লিক করে দেবো। তো ফার্স্টে যেটা আমি অডিওটা ডাউনলোড করে রেখেছি সেটা কিন্তু আমি আপলোড করে দেবো। তো উপরেটা কিন্তু আমি যেটা ডাউনলোড করে রেখেছি সেটা কিন্তু ঠিক আছে। তো বন্ধুরা আমি একটা অডিওটা আপনাদেরকে ফের আপনি প্লে করে শোনাচ্ছি কি বলছে এটা।
আমি আমার বন্ধুকে ভালোবাসি আমার জীবনের থেকে বেশি।
তো বন্ধু সেটা এখানে আপনি ভিডিওটা এক্সপোর্ট করার জন্য এখানে আপনি দেখতে পাচ্ছেন জেনারেট ভিডিও, এখানে কিন্তু আপনি ক্লিক করে দিবেন। এখানে যদি ক্লিক করেন আপনার ভিডিওটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আপনাদেরকে আমি ভিডিও এক্সপোর্ট করে দেখাচ্ছি। এখানে জেনারেট ভিডিওটি ক্লিক করে দিবেন, তারপরে এখানে জেনারেশনটি ক্লিক করে দিবেন। তো আপনার ভিডিও ডাউনলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন।
এই ভিডিওটা এক্সপোর্ট হতে আপনার বেশি টাইম লাগবে না, হয়তো তিন থেকে চার মিনিট লাগতে পারে। দেখতে পাচ্ছেন ভিডিওটা সাকসেসফুল কমপ্লিট হয়ে গেছে। প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি।
আমি আমার বন্ধুকে ভালোবাসি আমার জীবনের থেকে বেশি।
আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিও কিন্তু অতি শীঘ্রই কিন্তু হয়ে গেছে। তো আমি এই ভিডিওটা কিন্তু আমি আপনাদেরকে ডাউনলোড করবো। ডাউনলোড করে কিন্তু আপনার আমার ফাইল ম্যানেজার গিয়ে আপনার এই ভিডিওটা এখন প্লে করে আপনার শোনাবো কীভাবে আপনার ডাউনলোড করবেন। তো আমি এখানে আপনার দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই ডাউনলোড অপশনে আপনি ক্লিক করে দিবেন। তো বন্ধুরা আমার ডাউনলোড কিন্তু স্টার্ট হয়েছে, আমার ডাউনলোড কিন্তু হয়ে গেছে। তো আমি আপনাদেরকে আমি প্লে করে শোনাচ্ছি। আমার যেটা ফিক্স মেমোরিতে হয়তো আমার মেমোরিতে গিয়েছে, মোবাইল ভিতরে যেটা সেভ হয়ে গেছে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটা
তো বন্ধুরা, আমি আপনাদেরকে এই ভিডিওটা প্লে করার জন্য আপনি আমি আমার ফটো অ্যাপসে গিয়ে গেলাম, তারপর অলে গিয়ে গেলাম, তারপরে আপনাকে এই ভিডিওটা আমি ডাউনলোড করেছি, আমি এই ভিডিওটা আমি প্লে করে শোনাচ্ছি আপনাদের।
আপনাদেরকে।
আমার বন্ধুকে আমি আমার বন্ধুকে ভালোবাসি আমার জীবনের থেকে বেশি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অতি শীঘ্রই কিন্তু ভিডিওটা একবার কমপ্লিট হয়ে গেছে। এই ভিডিওটা কিন্তু আপনি ইউটিউব শর্টে কিন্তু আপলোড করতে পারবেন, ফেসবুক রিলে কিন্তু আপলোড করতে পারবেন, ইনস্টাগ্রামে রিলস কিন্তু আপলোড করতে পারবেন। তো একটা ভিডিও এক্সপোর্ট এক্সপোর্ট করে কিন্তু আপনি তিনটা প্ল্যাটফর্মে ছাড়তে পারবেন, অনেক টাকা ইনকাম করতে পারবেন। বিনা ফেস বিনা আপনার ভয়েস ওভার করে কিন্তু আপনি ভিডিওটা কমপ্লিট করতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। আজকে ভিডিও এখানে, যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যদি আমার চ্যানেল নতুন থাকেন। আর আপনি কমেন্ট করে বা বলে দেবেন এই ভিডিওটা কেমন লাগলো। হয়তো এই ভিডিওটা কতটুকু শিখতে পারছেন, আপনার ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে আপনার মনের মতন কমেন্ট করে বলে দেবেন। আমি পরবর্তী অনেকটা ভালো ভালো কন্টেন্ট নেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হওয়ার জন্য চেষ্টা করবো। তো ধন্যবাদ।